গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পেরেছো বিছানাটা তোলা হয়নি, তো পরে বিছানাটা তুলে নিয়েছি। তারপর দেখো রান্না করতে বসে গেছি। এখন যেহেতু রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তাই একটু লেট করেই করছি। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, অনেকক্ষণ আগেই কাজে বেরিয়ে গেছে, তাই জন্য আজকে আরও একটু লেট করে সব কিছু করা হচ্ছে। দুষ্টুকে ঘরে পড়তে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বাইরে সবজিটা কেটে নিচ্ছি। আর ডাল করব, বিউলির ডাল আর হচ্ছে মটর ডাল, দুটো একসাথে মিশিয়ে আজকে রান্না করব। তার মধ্যে ঘরে একটুখানি পনির ছিল, অনেক দিনই রান্না পনিরটা ছিল, তো সেটা এই প্রেশারের মধ্যে একবারে দিয়ে দেবো, তো দুষ্টুর হয়ে যাবে যা আছে আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে বন্ধুরা। আর একদম ছোট্ট করে তোমাদের কাছে শেয়ার করছি, শেয়ার করার মতন সেরকম কিছুই নেই, জানো অসুবিধাটা কোথায় আছে, তাই জন্য না রোজ রোজ ব্লগটাও তোমাদের কাছে দিতে পারছি না। তো তবে যতটুকু শ্যুট করে রাখি সেটাই তোমাদের কাছে, মানে যে ক্লিপগুলো আমি নিয়ে থাকি সেগুলোই অল্প করে শেয়ার করছি, কারণ একদমই তো বসে গেলে আবার চলবে না, তো তোমরা আবার রেগুলার না দিলেও দেখবে না। তো দেখো দুষ্টু পড়তে পড়তে শুয়ে পড়েছে, যেটা ওকে পড়িয়েছি সেটা লিখিয়ে লিখিয়েছে আর কি, সেটা আমি এখন মেলাতে বসে গেছি। আমি এখন ভয়েস দিতে বসেছি ছাদে, আর পাশে এক জায়গায় কীর্তন হচ্ছে, হয়তো তোমরা ভয়েসে শুনতে পাবে, তো তাই জন্য একটু অসুবিধা হচ্ছে, আমারই একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, আর তোমাদের তো শুনতে অসুবিধা হবেই। তো চলো এই জিনিসটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তারপর দেখো চলে এসেছি দুপুরবেলাতে খাওয়া দাওয়া করতে। তো কি রান্না করেছি দেখতেই পাচ্ছ, একবারে সব কিছু দিয়ে রান্না, মানে ঘি দিয়ে গরম গরম ভাত আর তার সাথে এরকম টাইপের ডাল রান্না। তো যাই হোক, খেতে কিন্তু একদমই খারাপ লাগছে না, আমাদের কিন্তু বেশ ভালো লাগছে। যে কদিন আমরা এইভাবে খাচ্ছি খারাপ না, তো ভালোই খাচ্ছি বলো, বলতে পারো যে এক মানে খেতে কিন্তু ভালো লাগছে আর কি। তো চলো এবার এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো খেতে খেতে না তারপর দেখা গেল দুপুরবেলাতে পুরো অন্ধকার করে কালো হয়ে মেঘ চলে এসেছে, আর তারপর নেমে গেল বৃষ্টি। তো বৃষ্টি মোটামুটি যা হয়েছে ঠিকঠাকই হয়েছে, কিন্তু গরমটা একদমই যায়নি, গরম আরও যেন বেশি বেড়ে গেছে। তো আমার মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে একদম কেমন যেন লাগছে। তার কারণ কেন বলো তো, বুঝতেই পারছো, মাথা আঁচড়ানো, তারপরে হচ্ছে একটু সিঁদুর পরা, একটু সাজুগুজু করে থাকা, সেগুলো তো হচ্ছে না, এই জন্য মুখটা একটু বাজেই লাগছে। ভিডিওতে বেশি একটা আসতে ইচ্ছা করছে না বলে ভিডিও শ্যুট করতেও ইচ্ছা করছে না। যাই হোক, একদম ওই যে বললাম না, বসে থাকলে তো চলবে না, একটু হলেও অল্প করে তোমাদের কাছে দেখাতে হবে। আমরা দৈনন্দিন জীবনে যেগুলো তোমাদের কাছে শেয়ার করে থাকি সেই আপডেটটা তো তোমরা ভিডিও দেখলেই পাও আর কি, তাই জন্য এই ভিডিওগুলো শেয়ার করা। তো চলো দেখতে দেখতে কিন্তু ভালোই বৃষ্টিটা চলে এসেছে।
মায়ের ঘরে বসে বসে বৃষ্টি তোমাদেরকে দেখাচ্ছি, নিজেও একটু উপভোগ করছি আর তোমাদেরকেও শেয়ার করছি যে তোমরাও একটু দেখো। আর তোমাদের ওখানে কার কোথায় বৃষ্টি হয়েছিল, এটা হচ্ছে বুধবার দিন, বুধবার দিন দুপুরবেলাতে এই বৃষ্টিটা হয়েছিল। আর আমার আজকে ভিডিওটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনকে যাবে। তো যাই হোক, অনেকটা লেট করে দিচ্ছি, তার কারণ এডিট করা হয়নি বলে। তো এখন বসে এডিট করছি, একটু পরে পোস্ট করে দেবো, তো তখন তোমরা দেখতে পাবে। তো যাই হোক, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তো কে কোথা থেকে দেখছো আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা তোমরা একটুখানি জানিও। চলো বিকেলবেলার দিকে দেখো দুষ্টুকে খেলাতে এই পূর্বাশার মাঠে নিয়ে আসলাম।
কোথা দিয়ে কি করছিস সে?
ওর বাবা রোজই আনে, আজকে আমি একটুখানি আসলাম। বসে থেকে কি করব, বাড়িতে থেকে বোর হয়ে যাচ্ছে তাই জন্য। তো দেখো ওর বাবার সাথে খেলছে, আর আমি এদিকে চারিপাশে একটু ভিডিওটা করে দেখিয়ে দিলাম।
ওটাই তো বলছি।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো চলো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।